আজকে কাজে একটু বাইরে গিয়েছিলাম, বাইরে ভীষণ গরম ছিল। বাইরে থেকে এসে খুবই ক্লান্ত লাগছে, ভাবলাম একটু জিরা পানি তৈরি করে খাই আর আপনাদের সাথেও শেয়ার করি রেসিপিটা, যেন আপনারাও তৈরি করে খেতে পারেন। খুবই রিফ্রেশিং এই জিরা পানি পানে আপনার শরীর মন একদম সতেজ হয়ে যাবে। জিরা পানিটা তৈরির জন্য লাগবে তেঁতুল। আমি কিন্তু সবসময় বাসায় তেঁতুল রাখি এই গরমের দিনে, আপনারাও বাসায় রেখে দিতে পারেন, তাহলে যখন তখন কিন্তু খুব মজার মজার শরবত তৈরি করে খাওয়া যায়, কারণ তেঁতুলের শরবতও কিন্তু খুবই মজা। তো আমি 1 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম পরিমাণ মতো কিছুটা তেঁতুল। তারপরে একদম হাত দিয়ে খুব ভালো করে কচলে তেঁতুলের কাত বের করে নিয়েছি। তারপর ছেঁকে নিতে হবে। ছেঁকে নিলে তেঁতুলের বিচি বা খোসা আঁশ যেগুলি থাকবে খুব সুন্দরভাবে পরিষ্কার হয়ে যাবে। তো আমি এখানে 1 গ্লাস পানি দিয়ে প্রথমে তেঁতুলটা কচলে নিয়েছিলাম, তারপর আরও 1 গ্লাস পানি দিয়ে দিলাম। এবার দিচ্ছি বিট লবণ, দিতে হবে জিরা। এটা কিন্তু টালা জিরার গুঁড়া। জিরাটাকে প্রথমে ভেজে তারপর আমি গুঁড়া করে নিয়েছি, 1.5 চা চামচ দিয়ে দিয়েছি। তারপর খুব ভালো করে মেশাতে হবে। নর্মাল লবণ চাইলে দিতে পারেন, নাও দিতে পারেন। বিট লবণটা একটু বেশি করে দিয়ে দিবেন। 4 টেবিল চামচ চিনি দিয়ে তারপর খুব ভালো করে মেশাতে হবে। এবার কিন্তু একদম তৈরি হয়ে গেছে আজকের এই জিরা পানিটা। এই প্রচণ্ড গরমে স্বাস্থ্যকর এই জিরা পানিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন। সামান্য পুদিনা পাতা দিয়ে আমি পরিবেশন করছি। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।